খুব মজা হচ্ছে আমড়াটা নিয়ে, না? শুয়ে গড়িয়ে ওই নিয়ে নেবো আমড়াটা, নিয়ে নেবো, দাও আমাকে দিয়ে দাও আমড়াটা। চিকু, তুই যে ওটা এনেছিস ওখান থেকে, মা রেখেছিল আমড়াটা, টক খাবে চাটনি খাবে বলে, তুই কেন এনেছিস? আমাকে তো মা বকা দেবে এবার, আমি কি বলবো তখন? তুমি যে অন্যায়টা করছো ভালো করছো কি তুমি? তুমি যে কারো কথা শুনছো না সেটা কি ভালো কাজ হচ্ছে? কে কাকেই বলে, কে কাকেই বলছে, কোনো কথা কানে নিচ্ছে না। পচা ছেলে, দুষ্টু ছেলে একটা, একবারে বাজে। করেছে দেখ আমড়াটা। তুই তো তুই তো হচ্ছে তুই আমরা কবে থেকে কেউ, আমি আজ পর্যন্ত দেখি না কেউ আমড়া খাচ্ছে। হ্যাঁ, তুই কোথা থেকে এসেছিস বল? তুই এসেছিস কোথা থেকে? তোরা চিকেন খাবি, মাছ খাবি, ডিম খাবি, সবজি খাবি, কুমড়ো খাবি, তো আমড়া কেন খাচ্ছিস? হ্যাঁ, তোর মা কি খেতে বলতো? তোর মা আমরা লোকের বাড়ি থেকে আমরা চুরি করে করে খেতাও? হ্যাঁ, কে রে এটা? চিকেন, মাটন, মাছ, ডিম না খেয়ে বসে বসে আমড়া চিবাচ্ছে। কি আবহাওয়া তো? তুমি অন্যায় করছো, তুমি সেটা বুঝতে পারছো না? তোমাকে তখন থেকে আমি বারণ করছি, সেটা তুমি শুনতে পাচ্ছ না? তুমি আমড়াটা কেন এনেছো? কে আমড়া খায় রে? তুই যে আমড়াটা এনেছিস, এবার তো ওই নষ্ট করলি তো আমড়াটা, কামড়ে কামড়ে নিজেও খেলি, খেয়ে যদি এবার শরীর খারাপ করে, দিবিও না নিতে গেলে কামড়ে ধরবি। কোনো শিক্ষাই নেই নাকি? খাচ্ছিলিস তখন থেকে? যা। না, আমি আদর করবো না, আমি আদর করবো না, হাত ছাড়ো। না, আমি আদর করবো না, সরো তুমি, আমি রাগ করেছি, তুমি আমার কথা শোনোনি। না, আমি আদর করবো না, না, তুমি হাত ছেড়ে দাও আমার, তুমি হাত ছাড়ো আমার। তুমি কেন আমড়া খাচ্ছিলে বলো? তোমাকে আমি বারণ করেছি যে শরীর খারাপ হবে চিকু, হাত ছেড়ে দাও আমার, হাত ধরবে না, আমি আদর করব না। না, আমি আদর করব না, ছাড়ো। না, আমি আদর করব না, না, আমি আদর করব না বলেছি তো করব না। তুই পালা এখান থেকে। না না, হবে না, অত হবে না, অত তোমাকে আদর দেখাতে হবে না।